আসসালামু আলাইকুম, আমি সাব্বির ব্রুনাই থেকে। তো অনেকে আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করেন আপনারা, যে বিভিন্ন প্রশ্ন করেন। আসলে আমি ওই ধরনের ভিডিও করি না বিভিন্ন, তারপরেও যেগুলো আর কি যে টুকটাক বিভিন্ন দর্শনীয় স্থান ব্রুনাইয়ের যেগুলো মানে ঘুরি, তো দু একটা ভিডিও ছাড়লে অনেকে দেখি যে আপনারা কমেন্ট করেন। তো আমি যতটুকু জানি ততটুকু আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আমাদের এখন লাঞ্চ টাইম দিছে, আমরা খাওয়া দাওয়া করলাম। তো আজকে আমাদের ইলেকট্রিক কাজ চলতেছে, ইলেকট্রিক কাজ করলাম আমরা, আমি নুর হানিফ ভাই আমরা। তো আপনাদের বলতে চাই যে ব্রুনাই দেশে যদি কেউ আসেন, আপনারা কাজ জেনে আসার চেষ্টা করেন। কাজ জানা লোকের দাম কিন্তু পৃথিবীর সব দেশেই আছে। আর বিশেষ করে কাজ যদি আপনি না জানেন, একটা হেল্পার হেল্পার হেল্পারেরও প্রয়োজন আছে, মিস্ত্রিরও প্রয়োজন আছে। মেশন যদি থাকে, আপনারা টাইলসের কাজ, সিলিংয়ের কাজ, রঙের কাজ, ইলেকট্রিক কাজ, ড্রাইভিং, বিভিন্ন ধরনের কাজ শিখে আসার চেষ্টা করতে পারেন, তাতে আপনাদের ভালো হবে, বুঝছেন ভাই? এই যে যে বিল্ডিংটা দেখতে পারতেছেন, এই বিল্ডিংটা এই যে এখন কাজ চলতেছে এই জায়গার মধ্যে, অনেক বড়, এটা হলো মাঠ। তো এই এই বিল্ডিংটার মধ্যে, এই বিল্ডিং এর মধ্যে আপনার হলো কাজ চলতেছে এখন, বিল্ডিং এর কাজ চলতেছে, অনেক বড় বিল্ডিং। তো এই জায়গায় যারা মেশন আছে, মিস্ত্রি আছে, তারা কাজ করে। আর যারা ইলেকট্রিক লোক আছে তারা ইলেকট্রিক কাজ করে, বিভিন্ন ধরনের লোকই আছে। তো আপনাদেরকেও বলতে চাই যে আপনারা আসবেন, ঘুরবেন, দেখবেন, অনেক সুন্দর ব্রুনাই দেশটা, অনেক সুন্দর, নিরিবিলি, কোনো গাড়ির হর্ন নাই, কোনো শব্দ দূষণ নাই, কোনো কিচ্ছু নাই, একেবারে নিরিবিলি দেখতে। বিশেষ করে মনে করেন যে ব্রুনাই দেশে কাজ আছে, টাকাও আছে। তো আপনাদের নিজের বিবেচনা থেকে যদি আসেন, তো পরিচিত লোকের মাধ্যমে আসার চেষ্টা করবেন, আপনাদেরই ভালো হবে। আর ব্রুনাই দেশে যারা থাকে, যত প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা আছে, প্রত্যেকের জন্য দোয়া করবেন, আমরাও তাদের জন্য সবার জন্য দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আমরা যারা আছে, আমাদের মতন আর অনেক বাংলা বাংলাদেশের প্রবাসী ভাই আছে ব্রুনাই দেশে, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে এদেশ থেকে কিছু আর্থিক উপার্জন করে, আর্থিক সম্পদ মানে টাকা উপার্জন করে।
কাজ সম্বন্ধে আরো আরো দুই চারটা কাজের কথা বলো আরো, মানে কি কাজ, যেরকম টাইলসের কাজ, আহ, তোমার হলো কনস্ট্রাকশনের কাজ, প্লাম্বারের কাজ, তারপরে ওয়েল্ডিং এর কাজ,
আচ্ছা, আমাদের নুর হানিফ ভাই বলতেছে যে আরো কিছু কাজের কথা যেন আপনাদের বলি, যেমন কনস্ট্রাকশনের কাজ, তারপরে আপনার সিলিং এর কাজ, রঙের কাজ, টাইলসের কাজ, ইলেকট্রিক কাজ, বিভিন্ন কাজ আপনারা শিখে আসার চেষ্টা করবেন।
প্লাম্বারের কাজ।
তো আমার ইউটিউব চ্যানেলে আমি অনেক মানুষকে দেখছি যারা এই ব্রুনাই দেশ সম্পর্কে অনেকে জানে না, তারা হয়তো আমার ভিডিও দেখার পর অনেকে বলতেছে সাব্বির ভাই আপনার ভিডিও দেখার পর থেকে ব্রুনাই দেশ সম্পর্কে আমরা অনেক কিছু জানছি। তো আসলে আমি ওই ধরনের ভিডিও করি না। আমি এই যে যেমন আমাদের এই যে আরিফ ভাই আছে না, আরিফ ভাই যে ভিডিওগুলো করে, যেমন দলিল ভিত্তিক বিভিন্ন টপিক নিয়ে বলে, তা আমি ওইগুলো ভিডিও করি না। আর বিশেষ করে আমার এমনি এটা শখের ব্যাপার আর কি, তাই। তারপরেও আপনারা মাঝে মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞেস করেন, আমি যতটুকু জানি ততটুকু বলি। তো এখন আমরা লাঞ্চ টাইম দিছে, কারণে রেস্ট নিতেছি। আমাদের নুর হানিফ ভাই আছে, সাদ্দাম ভাই আছে এই জায়গায়, আলাই কাকাও আছে, ওই যে রেস্ট করতেছে। যাই হোক, তো আপনাদের কাছে বলতে চাই যারা প্রবাসে আসবেন, বিশেষ করে ব্রুনাই দেশ ছোট্ট একটা দেশ, অনেক সুন্দর একটা দেশ, নিরিবিলি, ঝগড়াঝাটি, মারামারি, কোনো কিচ্ছু নাই আর কি, মানে নিরিবিলিভাবে। আর টাকার মানও খুব ভালো। বর্তমানে এক টাকা বাংলাদেশের উননব্বই টাকা নব্বই টাকা এরকম রেট চলে এক ডলার। তো আপনারা ব্রুনাই দেশে আসেন, কাজকর্ম করবেন, বেতন আদি পাইবেন, দেশের স্বাবলম্বী হবে আর কি, এরকম ভালো। আপনাদের জন্য দোয়া করি, আপনারা যারা আসতে চাচ্ছেন তারা ভালোভাবে আসেন, যারা আসার জন্য নিয়ত করছেন তারাও যেন আসতে পারেন, কোনো ঝামেলা ছাড়াই যেন আল্লাহ সঠিকভাবে সবাইকে ব্রুনাই দেশে আনে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।